তুলি দেখো কে আসিতে, ওই দেখো দেখো।
কে আছে? ওয়ালাইকুম আসসালাম।
কে রে?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছেন?
আসুন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মো ভালো আছো?
বসো এটি একটু।
বাবু কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আপনার সবাই এই তো
তো কি মনে করে আমার খবর না দিয়ে চলে আসছেন?
আম্মু সারপ্রাইজ।
প্রতিবার কি খবর দিয়ে আসতে হবে? এবার সারপ্রাইজ।
হাই রে, তুমি জানো না আমরা শহরে ছিল, আমার বাড়িতে কিচ্ছু নাই।
কি করতে কি লাগবে?
কি খাইতে দেবো এখন আমি তোমারে?
আপনি না থাকলেই হবে। না আম্মু,
ফোন দিবা না যে আমরা আসছি? হ্যাঁ,
হাই রে, আর আমার বাড়ি থেকে বাজার কত দূর জানো?
এই পুকুর কে রে?
কিছু লাগবে না আমারে।
আমরা চলে যাবো তো, থাকবো না।
এই পুকুর ভর্তি পানি আছে, তুলে তুলে খালি খেতে দিব, সমস্যা
ও
হ্যাঁ
কি?
এটা কি রে এত বড়? কার কেনে?
ভাবি আপনি বলেন।
আপনার এখানে
ওরে মা, মেলা ভারী,
আমার এখানে?
হুম
আল্লাহ,
মেলা ভারী।
কি গিফট আনিছে আমার এখানে?
এই আমরা র্যাপিং করেছি,
তো কি উপলক্ষে? এই কোনো তো একটা উপলক্ষ লাগবে গিফট আনার, কি উপলক্ষ তাই বলো?
কোনো উপলক্ষ নাই,
হ্যাঁ
অনেক দিন থেকে শখ ছিল ভাবিকে একটা কিছু দিব, ছোট হলেও একটা কিছু দিব, তাই আমরা
আর শখটাই পূরণ করে দিয়েছি।
তুলি তুলি তোমার কপাল দেখেছেন?
না সত্যি আমার সব ভাই বোনেরা খুব ভালোবাসে, কিন্তু আমার সম্মান করে যেমন।
হতে পারে ভিতরে
আচ্ছা খুলো, গেস নাই, কোনো গেস নাই, খুলো
ভাবতেও পারেননি কি হতে পারে।
খুলে ফেলেন দেখি।
না,
চাষিক দিয়ে খুলান,
এই মৌ তুমি বসো।
খোলো তো।
আচ্ছা বসছি, দেখি আগে যাও।
চাচি আপনার কি কপাল, আপনি গিফট খুলিতেন।
হ্যাঁ,
চাষি খুলতে খুলতে বলেন,
বসো মৌ।
আল্লাহ, এই তুমি হেল্প করো,
আমার আরো আরো কত
আমি হেল্প করবো। ব্যাগ ধরো,
দাও ব্যাগ দাও, আমাকে
কপাল
ব্যাগ ধরো।
দাও, আমাকে দাও।
হবে, কোটি মারা মারিছে।
হেল্প করো। সেই জড়া ধরেছে রে।
হ্যাঁ
কি রে?
হয়েছে না তো এখনো,
কি হলে
ওয়ালটন না কি রে?
ওয়ালটন কি
পড়েন
হ্যাঁ তাই তো, ওয়ালটনের কি রে?
নাই, ওয়ালটন সনিক।
এটা ভাবি কালকেই কাজে লাগবে।
হাই রে, ব্লিন্ডার। এ আল্লাহ, তুলি তোমার ফিলিংস বলো।
আমাকে বলা বলা আনে দেননি, তুমি দেখো আমার ভাই বোনের কত দরদ।
মো জানো মানে মানে এই ব্লিন্ডারের জন্য আমার সাথে কবে থেকে লাগা আছে, কিন্তু আসলে মানে সুযোগ হয় না, মানে
আমি দেখছি শহরে ভাবি হোক মশলা বাটছে।
তাহলে কি ভালো লাগে বলেন? শহরে যায় ভাবি কষ্ট করতে হতে।
thank you thank you.
ও মা, শিগগির আমার আদার শুনলে আলছে, আমি কুটি গে
তাই
Wow, steel বাটি।
ঠিক, আলহামদুলিল্লাহ।
এর সব কিছু আছে। হ্যাঁ
হ্যাঁ
এ আমি তো চালাতেই জানি না।
চালালে শিখে নিবেন,
না
আমিও পারি না,
ভাইয়া শিখে দেবে, আমি শিখে দিয়ে দেবো, সমস্যা
কি শিখাই দিয়ে যাচ্ছে।
আমিও পারি না তো।
আছে?
কালারটা কিন্তু আমার খুব চয়েস,
পছন্দ হয়েছে আপনার?
আবার জিগাই,
খুব সুন্দর হয়েছে।
সুন্দর না, ভদ্র।
কালারও সেই সুন্দর হয়েছে। মতিউর তুমি কেন এটা করতে গেলে?
হুম ভাই, আমার খুব খুব ইচ্ছা ছিল,
এবার আসলে মানে আমার আমার ফিলিংস থেকে বলেছি, তুমি এটা করতে গেলে কেন?
আমার ইচ্ছা ছিল, শখ ছিল, হ্যাঁ আপনি কিছু দেওয়ার, তা সেটা পূরণ হয়ে গেছে।
তাই
তুমি তুমি আরে বস তো, এই জন্য।
না না, আমি আমি মতিউরে মানে মো মতিউরে যে কতটুকু ভালোবাসি সেটা ওরা জানে, মানে কাউকে বুঝাতে পারবো না, আর সব ভালোবাসার প্রকাশ হয় না।
ওরাকে আমরা ভালোবাসি ভাই বোনের মতো।
ভাবি যে খুশি হয়েছে।
আমি খুশি আমরা।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমার ছোট ভাই মতিউর, আমার খালাতো ভাই, অনেকে জানেন, আর এই যে খালাতো ভাইয়ের বউ, তুলির জন্য একটা স্পেশাল গিফট আনিছে। আসলে গিফট গিফটই, তো এটা আমার কাছে একটা অসাধারণ একটা গিফট। মানে আমি এত খুশি হয়েছি, আমাকে যদি কেউ মানে এখন এক লাখ টাকা দিল না, তাও আমি এত খুশি হন নি।
এটা এত খুশি।
কারণ ঠিক না তুলি, এর এরা পায় যতটা খুশি, কারণ এরা আমার একটা খুবই প্রয়োজনীয় জিনিস।
আমরা অনেক খুশি যে আপনি এত এত খুশি হয়েছেন।
মানে এটার জন্য মানে কিনতে পারবো কিন্তু হয় না কিনা, মানে এরকম হয়। তো যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা ছোট মানুষ, ওরা যে এত বুদ্ধি বার করে কাজটা করেছে, এজন্য thank you তোমাদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।